আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয়বার পুকুর খেয়েছিলাম, তাও এক থেকে দেড় মাসের ব্যবধানে পুকুর শেষ করে যে মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ আশা করি নাই এই মাছ পাবো, ভাবছি তেলের পয়সা উঠবে না। দেখুন বিশাল বড় একটি শোল মাছ, এবং আপনাদের যদি এক একটা করে দেখাই, এই যে এই হাঁড়িতে শোল এবং টাকি, এই হাঁড়িতে শোল এবং টাকি, এখানে কিছু টাকি আছে। এই এটা কিন্তু বিশাল একটা হাঁড়ি, ওয়েট হবে কত শরীফ?
দশ বারো কেজি তো হবে।
দশ কেজি হবে, দশ বারো কেজি হবে।
হ্যাঁ, দশ কেজি।
তো এর মধ্যে শোল মাছ, টাকি মাছ সবগুলোই আছে। আর এইটার মধ্যে যেগুলো আছে, এইটার মধ্যে যদি দেখাই, এটা এটা শুধুমাত্র যে কই এবং শিং মাছ, আপনাদের এইটা একটু ঢেলে দেখাই।
বারো।
এই দেখেন দেশি কই দেশি শিং, এখানে প্রায় তিন থেকে চার কেজি হবে আশা করা যায়।
দেশি কই, দেশি শিং।
যে কই ছোট ছোট কই দেশি, আর এটা একটু বড়, এটা সম্ভবত বিদেশি কই। এবং শিং আছে, শিংয়ের যদি সাইজ দেখাই, শিং দেশি শিং কয়েকটা আছে, ভালো ভালো সাইজের আছে কয়েকটা আলহামদুলিল্লাহ। এবং আপনার আরো মাছ আছে, শেষ হয়ে যায় নাই। এখানে কিছু পেয়েছি যেটা হলো বাইন মাছ, বাইন ট্যাংরা কিছু, কারণ একবার শেষ করা মাত্র এক এক মাস প্লাস কিছুদিন হয়েছে। এখানে কিছু ইয়া মাছ, পুঁটি মাছ, তারপরে আরো কিছু মাছ আছে আপনাদের দেখাই। এখানে এই যে এই যে দেখেন রয়না, এই যে রয়না মাছ, এই যে এই যে এই যে রয়না রয়না মাছ একটা সেট করছি।
এই জায়গায় আছে পাঁচ কেজি।
এখানে পুঁটি মাছগুলো, আর এখানে পুঁটি মাছ কিছু অলরেডি এর মধ্যে কুটে ফেলা হয়েছে। এই যে এখানে এখানে আছে প্রায় দুই কেজি আড়াই কেজি হবে, দুই কেজি আড়াই কেজি হবে।
হুম, মোটামুটি ষোলো সতেরো কেজি কম।
তো এবারে যে যে বিষয়গুলো দেখছি, যে আশঙ্কায় ছিলাম তেলের পয়সা হবে না, কিন্তু শরীফের শখ ছিল, এই যে শরীফ, শরীফের একটা আকর্ষণ ছিল যে ও মাছ ধরবে। আগের বার ধরছি, ও বলছে আমি বাড়ি এসে মাছ ধরবো, কিন্তু আসলে মাছটা ধরে ফেলছি যে মাছটা ধরা উচিত, নাহলে বের হয়ে যাবে পানিটা নিয়ে আসলে।
হুম।
শরীফ তোমার অনুভূতি বলো।
আলহামদুলিল্লাহ, নিজের হাতে মাছ ধরলাম, শুক্রিয়া। আহ, বহু বছর পরে আলহামদুলিল্লাহ অনেক মাছ পাইছি, এতটা পাওয়ার আশা ছিল না। তো মোটামুটি সতেরো আঠারো কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই এই ছিল বিষয়টা। আর এই মাছ ধরার ধরতে চাই নাই, ভাবছি ধরবোই না, কিন্তু শরীফের আগ্রহ দেখি খিঁচবো। পুরো এখানে আমাদের সব মাছগুলো আছে। ও আমরা আমরা কিছু মাছ এর মধ্যে আবার দিয়ে দিছে। ওই যে একজন ছিল, উনি আমাদের সাথে মাছ ধরছেন, হেল্প করছেন, ওনাকে মাছ দেওয়া হয়েছে। তো এইটা, আর বাকি সব মাছগুলো এখানেই আছে। তো আমি চিন্তা করলাম এই শোলটা আমাদের আগের বার ধরার সময় কিভাবে রয়ে গেল, নাকি এই এইটা সম্ভবত বাহির থেকে আসতেও পারে,
এটা হয়তো নতুন আসছে, ওই সময় ছোট ছিল।
ঠিক আছে, বাইরে থেকে আসতে পারে। এবং আমার আর এর পুরো কৃতিত্ব আসলে শরীফের। শরীফ যদি উদ্যোগ না নিত তাহলে এই মাছ ধরা হইতো না, কারণ আমরা তো আশাবাদী ছিলাম না যে আমরা এইভাবে মাছ পেতে পারি। ধন্যবাদ সবাইকে।
আলহামদুলিল্লাহ।